নমস্কার বন্ধুরা, আরটি ব্লগের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তা অনেকদিন বন্ধুরা ব্লগ ভিডিও দেওয়া হয়নি, আপলোড করা হয়নি, তাই আমি ভাবছি আজকে একটা ব্লগ ভিডিও আপলোড করবো। তা আমি কি কি পুজোর শপিং করেছি সেই ব্লগ ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নাও। কার জামা কাপড় দেখাবো, প্রথমে আমার কাপড় দেখাবো। আমার কটা কাপড় হয়েছে তোমরা দেখো। এই দেখো, এবার বন্ধুরা তাঁতের শাড়ি আমার বেশি হয়েছে। এই দেখো, এই দেখো তাঁতের শাড়ি, কালারটা কেমন হয়েছে তোমরা বলবে অবশ্যই। এই দেখো কাপড়টা আমার একটা পরিচিত একজন দিয়েছে, আমাকে গিফট করেছে। তাই দেখো কাপড়ের কাজগুলো দেখো, সুতোর কাজগুলো কি সুন্দর কাপড়ের কাজগুলো, এই দেখো। এবার আমার হাজবেন্ড দিয়েছে ওই কাপড়টা তোমাদের কাছে দেখাই। এই দেখো, এই কাপড়টা আমার হাজবেন্ড দিয়েছে। এই দেখো, এটা তো কাজ আছে, সুতোর কাজ করা দেখো। এই দেখো, এটা আঁচল, আঁচলের দিকটা দেখো বন্ধুরা, দাঁড়াও তোমাদের কাছে ঘুরিয়ে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এই দেখো আঁচলটা দেখো, দিয়েছে এই কাপড়টা। ওই রাখি পরিয়েছিলাম, দিয়ে রাখির সময়তে তখন টাকা দিয়েছিল, দিয়ে তারপরে আবার তখন আবার এটা গিফট করলো পরের দিকে। দেখো বন্ধুরা কি সুন্দর কাজ করা আছে সুতোর, পাটটাও চওড়া করা। এ আমার তিনটে শাড়ি হয়েছে আর তোমার চুড়িদার হয়েছে দেখো, এই যে চুড়িদার, চুড়িদার বলতে এই দেখো, এই দেখো আর একটা দেখো, এটা আমার হাজব্যান্ড দিয়েছে। আর এই চুড়িদারটা আমার হাজব্যান্ড কিনে দিয়েছে। এই যে কেমন হয়েছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এবার আমার আর একটা আর দুটো নাইটি আছে, ওই নাইটি দুটো আমার হাজব্যান্ড দিয়েছে। এই যে এই দেখো নাইটির কালারটা আমার খুব ভালো লেগেছে, তোমরা হাতে কেমন লেগেছে বলবে কিন্তু অবশ্যই। বেশ, এই যে এই একটা আর একটা দেখো, এই দেখো এই নাইটিটা আমার হাজব্যান্ড গিফট করেছে, এটা পুজোর সময়। এবার চলো বন্ধুরা, আমার মেয়ে কি কি নিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এই দেখো মেয়ের অর্ডিনারি জামা, মানে এমনি প্রাইভেট পরে যাবে বলে আমি এটা খালি এমনি পুজোর সময় বলে আমি বলছি পুজোর সময় ভাঁজ ভাঙিস না, পুজোর সময় এমনি ষষ্ঠীর দিন সকালে পরতে হয় তো একটা নতুন জামা, তাই আমি বললাম স্নান করে উঠে এটা পরবি। এই দেখো ফ্রকটা কত সুন্দর, দেখো এই দেখো হাতে কি সুন্দর কাজ করা আছে, ঘটি হাত, দেখেছো? এই দেখো এটাও ফিতে দেওয়া, পেছনটায় ফিতে দেওয়া আছে। এটা একটা ফ্রক নিয়েছি আর এই দেখো একটা টপ, এইরকমই সেম টপ আমার ভাইজিকে একটা গিফট করেছি আমি। এই একটা টপ, এই দেখো টপটা, এই দেখো আর একটা টপ আছে আমার মেয়ের। এই দেখো হাতে কাজ করা আছে বন্ধুরা। তো টপের সঙ্গে জিন্সের প্যান্ট পরবে বলে এই দেখো জিন্সের প্যান্টটা নিয়েছে। এই জিন্সের প্যান্টের আবার ডিজাইনটা দেখো নিচেরটা, এইটা নিয়েছে জিন্সের প্যান্টের টপের সঙ্গে পরবে বলে। আর এই দেখো আর একটা জামা নিয়েছে আমার মেয়ে, গ্রাউন্ড বলছে এটা, কি সুন্দর না জামাটা। এই দেখো এই একটা, এই দেখো এই একটা, এই দেখো এই একটা জামা আমি আমার হাজব্যান্ড গিফট করেছে। দাঁড়া, আর এই যে এগুলো দুটো লেগিংসগুলো নিয়েছি, লেগিংসগুলো দেখাতে তোমাদেরকে ভুলে গেছি, লাল আর কালো দুটো লেগিংস নিয়েছি আমার। আর এই দেখো এই ব্লাউজটা দেখাতে ভুলে গেছি বন্ধুরা, এই দেখো ব্লাউজের পিঠটা দেখো কত সুন্দর, দেখো কাজ করা।
এগুলো সব ফিটিংস করতে হবে। আর ওই চুড়িদারগুলোর হাত লাগানো হয়নি, চুড়িদারগুলো হাত লাগাতে হবে। আর এই দেখো মেয়েকে একটা পরার জন্য, বাড়িতে পরার জন্য এই প্যান্টগুলো একটা নিয়েছে। এই দেখো বন্ধুরা, সায়াটা দেখাতে ভুলে গেছি আমার। আর এই দেখো মেয়ের আর একটা দারুণ ফ্রক, এই দেখো ডল ফ্রক বলছে এগুলোকে। দেখো কতটা কুচি, এই দেখো এটাও নিজেই পছন্দ করেছে। এবার আমার হাজবেন্ডের দুটো গেঞ্জি, এটা দাদা কিনে এনে দিয়েছে এই গেঞ্জিটা, এই দেখো। আর এটা আমি গিফট করেছি ওকে। বন্ধুরা আমি জামা কাপড়গুলো তোমাদেরকে যেটুকু কিনেছি দেখিয়ে দিয়েছি, এরপরে যেটা কিনবো সেটা আমি সেকেন্ড ব্লগে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো। আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি।